আল্লাহ বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আমি যাদেরকে রাষ্ট্রের ক্ষমতায় বসাই, পৃথিবীতে যাদেরকে ক্ষমতা দান করি, তাদের মৌলিক কাজ হলো চারটা: রাষ্ট্রীয়ভাবে নামাজ প্রতিষ্ঠিত করা, রাষ্ট্রীয়ভাবে যাকাতের বিধান চালু করা, রাষ্ট্রীয়ভাবে সৎ কাজের আদেশ করা, রাষ্ট্রীয়ভাবে অসৎ কাজের নিষেধ করা। এমন কাউকে দায়িত্ব না দেওয়া যে নিজে নামাজ পড়ে না, যে নিজে কি পড়ে না নামাজ পড়ে, এরকম না করা। এবার চারটি কথা আমার সাথে বলেন, বলেন সাক্ষ্য, সুপারিশ, প্রতিনিধি, আমানত। এবার বলেন, বলেন আমি কাউকে, সবাই, আমি কাউকে সমর্থন করা মানি তার পক্ষে সাক্ষী দেওয়া। আমি কাউকে সমর্থন করা মানি তার পক্ষে সুপারিশ করা। আমি কাউকে সমর্থন করা মানি তাকে জনগণের প্রতিনিধি বানানো। আমি কাউকে সমর্থন করা মানি আমার আমানত তার পক্ষে রাখা। এই চারটি কথা বলেন মাথায় রেখে আগামীতে চোখ, কান, হাত, পা চালাতে হবে। আবু দাউদের হাদিস চার হাজার আটশো নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা জাইমুন বিবাইতিন ফি রাবাজিল জান্নাহ লিমান তারাকাল মিরাআ। যে ব্যক্তি ঝগড়া পরিহার করে আমি নবী তার জন্য জান্নাতের মাঝে একটা ঘরের জিম্মাদার হয়ে গেলাম। তাহলে ঝগড়া বিবাদ কমিয়ে পারস্পরিক আন্তরিকতা বাড়ানো, এটা নয় নাম্বার। দশ নম্বর, পৃথিবীর কোনো এক জায়গায় একজন মুসলমান আক্রান্ত হলে আমরা সবাই আক্রান্ত হতে হবে। আবার বলছি দশ, পৃথিবীর যে কোনো প্রান্তে একজন মুসলমান আক্রান্ত হলে এই আমি, আপনি, আমরা এখানে যারা, আমরা প্রত্যেকে আক্রান্ত হতে হবে। এটা দশ নম্বর। এখন বলেন, ফিলিস্তিনের মুসলমানরা আক্রান্ত আছে কিনা? গাজার মুসলমান শিশুরা, নারীরা আক্রান্ত কিনা? আমার আপনার চোখে পানি আসে না? আমার আপনার তাদের জন্য সহমর্মিতা যদি প্রদর্শন না হয়, আমি আপনি যদি কোনো স্বার্থের কারণে তাদের পক্ষে কথা না বলি, বুঝতে হবে তাদের জন্য আমার দিলে কোনো মায়া নাই, তাদের জন্য আমার শরীরে কোনো আঘাত নাই। আল্লাহ রসুল বলেছেন, আল মুসলিমুনা কা জাসাদিন ওয়াহিদ, সারা পৃথিবীর সমস্ত মুসলমান একটা দেহের মতো আমি নবী ঘোষণা করলাম। দেহের এক অঙ্গে আঘাত লাগলে সারা শরীরে আঘাত হয়। সারা পৃথিবীর কোনো এক জায়গার মুসলমান আঘাতপ্রাপ্ত হওয়া মানে তোমার দেহের একটা অংশ আঘাতপ্রাপ্ত হয়েছে, তুমিও তার ব্যথায় ব্যথিত হওয়া, আমি নবী এটা তোমাদেরকে বলে গেলাম। তাহলে গাজার মুসলমানরা এখন বর্তমান যে পরিস্থিতিতে আছে, কি অসহনীয় নির্যাতনের মধ্যে তারা আছে। অনেকের ব্যাপারে আমি আপনি জানিও না, না খাইতে খাইতে কঙ্কাল হয়ে মারা যাচ্ছে, এরকম অবস্থা হয়েছে। এ দশ নাম্বার। এগারো নাম্বার বলেন, নিপীড়িত, নির্যাতিত, মাজলুম মুসলমানের জন্য অর্থনৈতিক সহযোগিতা করা।
এটা এগারো নম্বর, অর্থনৈতিক সহযোগিতা করা। এই যে গাজার জন্য এখন মাশাআল্লাহ আমাদের দেশ থেকে পাঠানো হচ্ছে অর্থ, বিভিন্নভাবে সহযোগিতা করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু আমাদের চাইতে বেশি সহযোগিতা প্রয়োজন ছিল আরব কান্ট্রিগুলা। আশেপাশে যে আরব উপদ্বীপগুলা ছিল তাদের পক্ষে জোরদার কথা বলা উচিত ছিল। সিরিয়া, জর্দান, এদিক দিয়ে মিশর, এদিক দিয়ে সৌদি আরব, এরা যদি একটা খালি আওয়াজ দেয় ফিলিস্তিনের পক্ষে আমরা আছি, এর পরের দিন দেখবেন কি অবস্থা হয় বেঈমানদের। কিন্তু এরা কি এক অজানা রহস্যের কারণে তারা চুপ আছে। অথচ সুদূর বাংলাদেশ থেকে আমরা কত মিছিল প্রতিবাদ করতেছি, যারা প্রতিবাদ করা উচিত ছিল তারা চুপ আছে। আল্লাহর দরবারে তারাও দাঁড়াতে হবে, আল্লাহ ছাড় দিবে না তাদেরকেও, অবশ্যই দাঁড়াতে হবে। তারা তারা একটা আপনার ঘোষণা দিলে হয়, কয়েকদিন পরে পরে দেখবেন একটা সংস্থা আছে, যে সংস্থা থেকে বলা হবে আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি, বা শেষ। এ কিছুদিন পরে সবাই যখন মিছিল করবেন তখন বলবে আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। এটা বিশ্ব সংস্থার কি একটা, দেখবেন বিশ্ব সংস্থার ব্যাপারে যখন লেখালেখি হবে এটা করা উচিত এটা করা উচিত, তখন বলবে আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি, এক মিনিট নীরবতা পালন করছি। তো এগারো নম্বর অর্থনৈতিক সহযোগিতা, ওই সমস্ত ওদের আশায় না থেকে আমরা যা পারি আমার ভাইয়ের জন্য করবো ইনশাআল্লাহ। এটা এগারো নম্বর। বারো নম্বর একটু বলেন, বলেন জুলুমের বিরুদ্ধে বজ্র কণ্ঠে কথা বলা, আওয়াজ তোলা, এটা বারো নম্বর করণীয়, আমাদের উত্তরণের পথ বারো নম্বর। সূরা হুদের একশো তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার, তোমরা জালেমদের অনুরক্ত হয়েও না, তোমরা জালেমদের প্রতি ঝুঁকে পড়ো না, যদি জালেমদের প্রতি তোমরা ঝুঁকে যাও আগুন তোমাদেরকে স্পর্শ করবে। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম লেখছে, এটা আমার সাথে একটু বলেন, মুফাসসিরের কথাটা আমরাও বলি। বলেন, জালেমদের দুই চারটা ভালো কাজ দেখে হাজারো জুলুমের কথা ভুলে যেও না। জালেমের দুই চারটা ভালো কাজ দেখে তার অসংখ্য জুলুমের কথা কি করো না, ভুলে যাও না। হ্যাঁ, জালেমের প্রতি ঝুঁকে পড়ো না মানে জালেমের দুই চারটা ভালো কাজ দেখে তার অনেকগুলা জুলুম ভুলে গিয়ে তার পক্ষে সাফাই গিয়েও না, তাকে প্রশংসার বন্যায় ভাসিয়ে দিও না। আল্লামা তাকি উসমানী হাফিজাহুল্লাহ তিনিও এই ব্যাখ্যা লেখছেন যে জালেমের প্রতি অনুরক্ত হয়েও না মানে হলো জালেমের দুই চারটা ভালো কাজ থাকতে পারে, এর মানে তার সব জুলুম ভুলে গিয়ে এই দুই চারটা ভালো কাজের কারণে তাকে প্রশংসার বন্যায় ভাসিয়ে দেওয়া যাবে না। এটা বারো নম্বর করণীয় মুসলমানদের, যেখানে জুলুম সেখানে প্রতিবাদ করতে হবে। এটা বারো নম্বর। হ্যাঁ, সামর্থ্য অনুযায়ী প্রতিবাদ করতে হবে। তেরো নাম্বার, বিলাসিতা বর্জন করা। কি বর্জন করা? বিলাসিতা বর্জন করা। আহা, আপনারা যারা উমরায় যাবেন, হজে যাবেন, গেলে বুঝতে পারবেন বিলাসিতা কাকে বলে।
বিলাসিতা বর্জন করা। এটা মুসলমান বর্জন না করলে এটাও বিজয়ের একটা কারণ। মুসলমান বিলাসী হবে না। মুসলমান দুনিয়াতে সে বিলাসী আয়েশি ভাবে থাকবে, এটা হবে না। মুসলমান মুসলমানের ফিকির থাকবে, তার চিন্তা থাকবে। তিরমিজির হাদিস দুই হাজার তিনশো বিশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউ কানাতিদ দুনিয়া তাদিলু ইনদাল্লাহি জানাহা বাউদাতিন মা সাকা কাফিরান মিনহা শারবাতা মাইন। এই পৃথিবীর মূল্য যদি আল্লাহর কাছে মাছির ডানা পরিমাণ হতো, তাহলে পৃথিবীর কোনো কাফেরকে এক ঢোক পানি আল্লাহ পান করতে দিতেন না। এই দুনিয়ার মূল্য আল্লাহর কাছে মাছির ডানা পরিমাণও না। তাই দুনিয়াতে আয়েশ করবে কাফেররা, তারা তাদের কোনো ফিকির থাকবে না আখেরাত নিয়ে। মুমিনের ফিকির থাকবে আখেরাত নিয়ে, আর আখেরাতের ফিকিরে দুনিয়াতে আল্লাহর কালিমা প্রতিষ্ঠিত করার চেষ্টা করা, এটা হবে মুমিনের ফিকির। তাহলে আয়েশি বিলাসী জীবন বর্জন করা তেরো নম্বর। চোদ্দ নম্বর, ওইটাও বলতে হবে, বলেন চোদ্দ নম্বর, অধিকার আদায়ের লড়াই অব্যাহত রাখা। বলেন মুসলমানদের অধিকার আদায়ের লড়াইয়ের নাম পবিত্র জিহাদ। বলেন সবাই, মুসলমানদের অধিকার আদায়ের লড়াইয়ের নাম কি? জিহাদ। এটা শুনলেই মুসলমান ছেলের মেয়েরে বলে, এই ঘরের বাইরে যাইস না, ভিতরে বসে থাক, হুজুরা যাইলে যাক, তুই ভিতরে বস। কেন জানেন? ইবলিস আমাদের মাথায় ঢুকাই দিছে জিহাদ মানি ইন্নালিল্লাহ, এরকম না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলাইকুম বিল জিহাদ, তোমরা জিহাদকে আঁকড়ে ধরো, ফাইন্নাহু বাবুম মিন আবওয়াবিল জান্নাহ, জিহাদ জান্নাতের দরজাসমূহের একটা দরজা। এটা অধিকার আদায়ের লড়াই। এবার আমার সাথে পাঁচটা কথা বলতে হবে। বলেন, ক্রয় বিক্রয়ের জন্য মৌলিক পাঁচটি জিনিস লাগে: ক্রেতা, বিক্রেতা, দ্রব্য, মূল্য, বাজার। আবার বলতে হবে, ক্রেতা, বিক্রেতা, দ্রব্য, মূল্য, বাজার। বলেন আল্লাহ। বলেন ক্রেতা আল্লাহ, বিক্রেতা মুমিনগণ, দ্রব্য জানমাল, মূল্য জান্নাত, বাজার জিহাদের ময়দান। ক্রেতা, আবার ক্রেতা, বিক্রেতা, মুমিন, জানমাল, দ্রব্য। হ্যাঁ, এবার বলেন দ্রব্য জানমাল, মূল্য জান্নাত, আর বাজার জিহাদের ময়দান। হুজুর দলিল আছে নি? হ্যাঁ দলিল আছে। সূরা তাওবা আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, নিশ্চয় আল্লাহ ক্রয় করে নিয়েছেন। তাহলে আল্লাহ ক্রেতা, মিনাল মুমিনিনা মুমিনদের থেকে, মুমিনরা বিক্রেতা, আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম তাদের জানমাল, জানমাল হলো দ্রব্য, বিআন্না লাহুমুল জান্নাহ বিনিময় হলো জান্নাত, জান্নাত হলো মূল্য। পাঁচ নাম্বার হয়ে গেল বাজার। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, আল্লাহর রাস্তায় লড়াই করবে, ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, কাফেরদেরকে জাহান্নামে পাঠাবে অথবা নিজেরা শহীদ হয়ে জান্নাতে যাবে।
তাহলে সুন্দর জিনিসটা মনে রাখেন, ক্রয় বিক্রয়ের জন্য কয় জিনিস লাগে? এক ক্রেতা, এক দুই বিক্রেতা, তিন দ্রব্য, চার মূল্য, পাঁচ বাজার। এবার বলেন তো আল্লাহর সাথে একটা ক্রয় বিক্রয় আছে, ক্রেতাকে, দুই নাম্বার বিক্রেতা কারা, তিন নাম্বার দ্রব্য কি, চার নাম্বার এই দ্রব্যের মূল্য কি, পাঁচ নাম্বার বাজার। সূরা তাওবা একশো এগারো, হ্যাঁ দেখে নিবেন। আল্লাহ আমাদেরকে মনে রাখার তৌফিক দান করেন। তাহলে মুসলমানদের অধিকার আদায়ের লড়াইয়ের নাম জিহাদ। মুসলমানদের অধিকার আদায়ের লড়াইয়ের নাম জিহাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান মাতা ওয়ালাম ইয়াগজু ওয়ালাম ইউহাদ্দিস বিহি নাফসা মাতা আলা শু'বাতিন মিনান নিফাক। যে ব্যক্তি মারা গেল এবং সে জিহাদ করলো না অথবা মনে মনে জিহাদের সংকল্প করলো না, সে মুনাফিকের একটা অংশে সে মৃত্যুবরণ করলো, কেমন যেন তার মুনাফিকই মৃত্যু হলো। নাউজুবিল্লাহ। এই গেল চোদ্দ নাম্বার। তাহলে তেরো নাম্বার গেল বিলাসী জীবন বর্জন করা, চোদ্দ নাম্বার অধিকার আদায়ের লড়াই অব্যাহত রাখা, পনেরো নাম্বার একজন যোগ্য শাসক আল্লাহর কাছে চেয়ে নেওয়া এবং আমরা একজন যোগ্য শাসককে নির্বাচিত করার চেষ্টা করা। কি শাসক? যোগ্য শাসক। ওই যে বলছিলাম আগে, চার কাজের যোগ্যতা রাখে আর দশ গুণে গুণান্বিত। চার কাজের যোগ্যতার কথা সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে আছে, আর দশটি গুণের কথা কোরআনের বিভিন্ন আয়াত, ওই আয়াতগুলোর মধ্যে আছে। সূরা নামলের পঁয়ত্রিশ থেকে ছত্রিশ নম্বর আয়াত, সূরা নামলের পনেরো থেকে উনিশ নম্বর আয়াত, সূরা সদের ছাব্বিশ নম্বর আয়াত, সূরা সদের তিরিশ নম্বর আয়াত, সহিহ বুখারীর ছয় হাজার সাতশো অষ্টআশি নম্বর হাদিস, সূরা কাহাফের তিরাশি থেকে আটানব্বই নম্বর আয়াত। এই আয়াতগুলোর মধ্যে আপনার একজন আদর্শ শাসকের কি কি গুণ হবে, এই গুণগুলা নিয়ে আলোচনা আছে। সূরা নিসা আটান্ন নম্বর আয়াত, সূরা মাইদা আটচল্লিশ থেকে পঞ্চাশ নম্বর আয়াত, এইগুলার মধ্যে আছে একজন আদর্শ শাসকের গুণ কি হবে। আর চারটি কাজের কথা আছে সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে। আল্লাহ বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আমি যাদেরকে রাষ্ট্রের ক্ষমতায় বসাই, পৃথিবীতে যাদেরকে ক্ষমতা দান করি, তাদের মৌলিক কাজ হলো চারটা: রাষ্ট্রীয়ভাবে নামাজ প্রতিষ্ঠিত করা, রাষ্ট্রীয়ভাবে যাকাতের বিধান চালু করা, রাষ্ট্রীয়ভাবে সৎ কাজের আদেশ করা, রাষ্ট্রীয়ভাবে অসৎ কাজের নিষেধ করা। এমন কাউকে দায়িত্ব না দেওয়া যে নিজে নামাজ পড়ে না, যে নিজে কি পড়ে না, নামাজ পড়ে না, এরকম না করা। তাহলে পনেরো নাম্বার, একজন আদর্শ যোগ্য নেতা নির্বাচন করা, মনে থাকবেন ইনশাআল্লাহ। এবার চারটি কথা আমার সাথে বলেন, বলেন সাক্ষ্য, সুপারিশ, প্রতিনিধি, আমানত। এবার বলেন, বলেন আমি কাউকে, সবাই, আমি কাউকে সমর্থন করা মানি তার পক্ষে সাক্ষী দেওয়া। আমি কাউকে সমর্থন করা মানি তার পক্ষে সুপারিশ করা, আমি কাউকে সমর্থন করা মানি তাকে জনগণের প্রতিনিধি বানানো। আমি কাউকে সমর্থন করা মানি আমার আমানত তার পক্ষে রাখা। এই চারটি কথা বলেন মাথায় রেখে আগামীতে চোখ, কান, হাত, পা চালাতে হবে। মনে থাকবে নি? সাক্ষ্য, সুপারিশ, প্রতিনিধি, আমানত। ভুল করবেন, আল্লাহর কাছে দাঁড়াতে হবে। আপনি যার সমর্থন করলেন তার পক্ষে আপনি সাক্ষী দিলেন, আল্লাহ জিজ্ঞাসা করবে সাক্ষী সঠিক জায়গায় দিছো কিনা, যদি ভুল হয় ধরা খাবেন। দুই, সুপারিশ করছেন আপনি, সূরা নিসা পঁচাশি নম্বর আয়াত, সুপারিশ যদি ন্যায়ের পক্ষে হয় বেঁচে যাবেন, অন্যায়ের পক্ষ হবে ধরা খাবেন। তিন নাম্বার, প্রতিনিধি নির্বাচন করতেছেন, উকিল নির্বাচন করতেছেন, মানুষের প্রতিনিধি এমন কাউকে বানালেন যিনি উল্টা মানুষের ক্ষতি করে, তো রবের কাছে দাঁড়ানোর জন্য তৈরি থাকেন। চার নাম্বার, আপনি সমর্থন করা মানে আপনার আমানত তার পক্ষে আপনি দেওয়া, এই আমানতের খেয়ানত করেছেন কিনা সূরা নিসা আটান্ন নম্বর আয়াত পড়ে দেখেন, আল্লাহর কাছে দাঁড়ানোর জন্য তৈরি থাকেন। তাই এই চারটি কথা আমাদের জন্য ন্যায়ের পক্ষে হয়, অন্যায়ের পক্ষে যেন না হয়। তাহলে আপনারা শুধু বলবেন ন্যায়ের পক্ষে, আর আমি শুধু বলবো, বলেন সাক্ষ্য ন্যায়ের পক্ষে। আপনারা শুধু ন্যায়ের পক্ষে বলবেন, বলেন সাক্ষ্য, সুপারিশ, প্রতিনিধি, আমানত। এটা আরো দশজনকে শিখিয়ে দিবেন। শোনো, তুমি কাউকে সমর্থন করা, তুমি সাক্ষ্য হওয়া, সাক্ষী দেওয়া। তুমি কাউকে সমর্থন করা, তুমি তার পক্ষে সুপারিশ করা। তুমি কাউকে সমর্থন করা, তাকে প্রতিনিধি বানানো। তুমি কাউকে সমর্থন করা, তোমার আমানতটা তার পক্ষে রাখতেছো। সাবধান, এগুলো যেন ন্যায়ের পক্ষে হয়, অন্যায়ের পক্ষে যেন না। এইগুলো পনেরো নাম্বার, একজন প্রতিনিধি আল্লাহওয়ালা নির্বাচন করব আমরা। ষোলো নাম্বার, শুরা ব্যবস্থার গুরুত্বটা আবার জাতির সামনে উপস্থাপন করা। শুরা ব্যবস্থা, পরামর্শ ভিত্তিক কাজ করা। পাঁচই আগস্ট পরবর্তী আমাদের দেশে পরামর্শ ভিত্তিক কিছুদিন কাজ চলছিল, ভালোই চলছিল। পরবর্তীতে পরামর্শ শেষ হয়ে গেল, কাজ কেমন যেন হযবরল হয়ে গেল। প্রথমে প্রথমে শুরা আপনার পরামর্শ চলছিল, ওলামায়ে কেরাম সহ সবাইকে ডাইকা ডাইকা পরামর্শ হয়েছে, কাজও ভালো চলছিল, প্রশংসিত হচ্ছিল কাজগুলা। আস্তে আস্তে যখন পরামর্শ শেষ হয়ে আমার যা মন চায় তা করা শুরু করলাম, তখন কিন্তু সমালোচনা সমালোচনা হওয়া শুরু হলো, সমালোচিত হওয়া শুরু হলো। সূরা আলী ইমরান একশত উনষাট নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাইদা আজামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। এর আগে আল্লাহ বলেন ওয়াশাবিরহুম ফিল আমর, বিভিন্ন বিষয়ে আপনি পরামর্শ করেন, করার পর যখন আপনি দৃঢ় প্রতিজ্ঞা করবেন ফাইদা আজামতা, আমি কাজটা করবই, ফাতাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা করেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, আল্লাহ ভরসাকারীদেরকে পছন্দ করেন। এই জন্য আগামীতে আমাদের দেশে কিছু হওয়া, এটা রাষ্ট্রের সবার পরামর্শ মোতাবেক হওয়া উচিত।
কি বলেন আপনারা? হ্যাঁ, গুরুত্বপূর্ণ ব্যক্তিদের পরামর্শে হওয়া উচিত, অন্যথায় বিপর্যয়ের সৃষ্টি হতে পারে। আল্লাহ হেফাজত করেন। এইগুলো ষোলো নাম্বার। সর্বশেষ সতেরো নাম্বার, এটা বলেন, বলেন অমুসলিমকে বন্ধু হিসাবে গ্রহণ করা যাবে না, যতই চকচকে হোক। যদি কোনো কাফের দেখেন আপনার সাথে ভালো কোনো সম্পর্ক স্থাপনের চেষ্টা করে, বুঝবেন এটার পিছনে ওর কোনো ষড়যন্ত্র আছে। ছয় নাম্বার পারা, ষোলো নাম্বার পৃষ্ঠা, সূরা মাইদা একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে ঈমানদারগণ, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক রূপে, বন্ধু রূপে গ্রহণ করো না। বা'দুহুম আউলিয়া বা'দ, তারা একে অপরের অভিভাবক। ওয়া মাইয়া তাওয়াল্লাহুম মিনকুম, তোমাদের মধ্যে যারা তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করবে, তাদেরকে অভিভাবক বানাবে, ফাইন্নাহু মিনহুম, সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। হাদিসে আসছে, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যেই জাতির সাদৃশ্যতা অবলম্বন করে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যায়। আল্লাহ আমাদের সকলকে এই সতেরোটা কারণ বললাম যে আমরা যদি আমাদের বিপর্যয় থেকে উত্তরণ কামনা করি তাহলে আপাতত সতেরোটা বিষয় মাথায় রাখা। আমি সংক্ষেপে আবার বলছি, আপনারা সর্বশেষ একটু মন দিয়ে শোনেন। আমরা কঠিন এক পরিস্থিতিতে আছি। এই পরিস্থিতিতে আমরা কেন আসি? আমাদের ইমানি শক্তি কমে গেছে। হুজুর, ইমানি শক্তি কেন কমে? গুনাহের কারণে। হুজুর, গুনাহ করব না কেন? চার সাক্ষী আমার বিরুদ্ধে, আপনার বিরুদ্ধে সাক্ষী হবে, এই জন্য গুনাহ করা যাবে না। তো প্রথম কথা হলো ইমানি শক্তি বাড়িয়ে দেওয়া। দুই নাম্বার, ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করা। তিন নাম্বার, সঠিক দ্বীনের জ্ঞান অর্জন করে সে অনুযায়ী আমল করা। চার নাম্বার, আমি যে সঠিক বিষয়টা শিখলাম এটা অন্যের কাছে প্রচার করা। পাঁচ নাম্বার, আল্লাহর দ্বীনের সহযোগিতা করা। ছয় নাম্বার, দোয়া করা। সাত নাম্বার, ভরসা করার পাশাপাশি ধৈর্যের সাথে আল্লাহর সাহায্যের অপেক্ষা করা। আট নাম্বার, আপোষের মধ্যে ভ্রাতৃত্বের সম্পর্ক জোরদার করা। নয় নাম্বার, আপোষের মাঝে ঝগড়া বিবাদ কমিয়ে আন্তরিকতা বাড়ানো। দশ নাম্বার, পৃথিবীর কোনো এক প্রান্তে একজন মুসলমান নির্যাতিত হলে তার আঘাতে আমরা আঘাতপ্রাপ্ত হওয়া। এগারো নাম্বার, মাজলুম নিপীড়িত নির্যাতিত মুসলমানদের জন্য অর্থনৈতিক ত্রাণ তহবিলের ব্যবস্থা করা। বারো নাম্বার, জুলুমের বিরুদ্ধে বজ্র কণ্ঠে বজ্র আওয়াজে কথা বলা। তেরো নাম্বার, বিলাসী জীবন বর্জন করা। চোদ্দ নাম্বার, অধিকার আদায়ের লড়াই অব্যাহত থাকা। এটা জানি কি? যে হ্যাঁ, অধিকার আদায়ের লড়াইটা জানি কি? পনেরো নাম্বার, একজন যোগ্য নেতা নির্বাচন করা। কয় কাজের যোগ্যতা রাখে? চার কাজ। কয় গুণে গুণান্বিত? দশ গুণে গুণান্বিত। ষোলো নাম্বার, শুরা ব্যবস্থার আপনার কার্যকারিতা ওলামায়ে হজরত মিম্বর থেকে আরও জাতিকে বোঝাতে হবে যে শুরা ব্যবস্থায় কতটা উপকার আছে মানুষের, এগুলো বোঝানো। সতেরো নাম্বার, অমুসলিমদেরকে বন্ধু হিসাবে গ্রহণ না করা অন্তর থেকে। তাদের সাথে হ্যাঁ কিছু চুক্তি হতে পারে, সাময়িক চুক্তি হতে পারে, অন্তর থেকে কোনো বন্ধুত্ব তাদের সাথে হবে না, কারণ তারা কখনো আমাদের কল্যাণ চায় না। এই সতেরোটি বিষয় মনে রাখবো। আজকে আপনারা যে বিষয় দিয়েছেন মুসলমানদের বর্তমান পরিস্থিতিতে কি করণীয়, আমি সতেরোটি করণীয় বললাম। আল্লাহ আমাদের সকলকে এই কথাগুলা যেন মনে রেখে আমাদের জীবনটা বিপর্যয় থেকে যেন আমরা উত্তরণের পথ আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনাদের যাদের কিতাবের প্রয়োজন, আমার একটা সংকলন আছে মিম্বরে আমানত, দুটি সংকলন, একটা মিম্বরে আমানত আর একটা হলো পাপ। পাপ কিতাবটি এখনও ওনারা আনে নাই। পাপ কিতাবটি আসলে এখনও আপনার ওই কিছু কম ছাপানো হয়েছে, এই জন্য এই কিতাবগুলো আনা সম্ভব হয় নাই। মিম্বরের আমানত।